আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তাল বড়া। তো এখন তালটাকে ভালো করে আমি ছিলে নেব। তালের বোটা থেকে এগুলোকে ছাড়িয়ে নেব। তালটা আমার একদম পাকা, ছোলা ছাড়াতে খুব সহজ হবে। তালের বিচি থেকে ছোলাগুলোকে ধরে আলতোভাবে টান দিলেই একদম ছোলাগুলো আলাদা হয়ে যাবে। আর তালের ছোলাগুলো উঠানো একদমই সহজ। সবগুলো বিচি থেকে ছোলা ছাড়ানো শেষ। এখন একটা ঝাঁপির উপরে তালের বিচিগুলোকে আলতো করে এভাবে ঘষে নেব। এভাবে আলতো করে ঝাঁপির উপরে ঘষলে তালের বিচি থেকে তালের পিউরিটি আলাদা হয়ে নিচে পড়বে। তালের বিচি থেকে তালের পিউরি আলাদা করা শেষ। এখন এর ভিতরে তালের সাথে আঁশ আঁশ থাকতে পারে। এখন সেজন্য আমি আঁশগুলোকে আলাদা করার জন্য এরকমের একটা পাত্রে পাতলা একটা জালের ব্যাগ দিয়ে দেব। তার উপরে তালের পিউরি দিয়ে তালের পিউরিটাকে ওই জালের ব্যাগের সাহায্যে আমি ছেঁকে নেব, তাহলে আর আঁশ থাকার কোনো চান্স থাকবে না। জালের ব্যাগটাকে এরকমের করে ধরে আমি জাগিয়ে আলতো করে চাপ দিয়ে নেব। আলতো করে চাপ দিলে তালের পিউরিটি আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই যে আঁশ আঁশ অংশটা জালের ব্যাগের ভিতরেই রয়ে গেছে। আমি তালের বড়া তৈরি করব আখের গুড় দিয়ে। তো আখের গুড়টাকে এখন আমি ভেঙে ছোট ছোট করে নেব, যাতে গলতে সুবিধা হয়। আমি আখের গুড়টাকে ভালো করে থেতলে ছোট ছোট করে নিয়েছি। এখন এটা খুব সহজেই চুলে দিলে গলে যাবে। প্রথমে গ্যাসটাকে অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন ফ্রাই প্যানে দিয়ে দেব 1 চা চামচ জিরা। আমি তালের বড়ার মধ্যে দিয়ে দেব জিরা। তাই জিরাটাকে একটু ভালো করে ভেজে নেব। জিরা ভেজে তালের বড়ার মধ্যে দিয়ে দিলে বড়া থেকে একটা সুন্দর ঘ্রাণ আসবে। জিরা ভাজা শেষ। এখন গ্যাস অফ করে আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। এখন ফ্রাই প্যানে তালের পিউরিটাকে আমি একটু ভেজে নেব। তালের পিউরিটাকে ভেজে নিলে তালের যে কাঁচা গন্ধটা আছে সে কাঁচা গন্ধটা চলে যাবে, তাহলে তালের বড়াটা খেতে ভালো লাগবে। মধ্যে দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দিয়ে তালের পিউরিটাকে ভালো মতো একটু জাল দিয়ে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন তালের পিউরির ভিতরে দিয়ে দেব ভেঙে রাখা আখের গুড়। আখের গুড়টাও তাহলে গলে যাবে একসাথে। 1 কাপ পরিমাণে আখের গুড় দিয়ে দিয়েছি। এখন আখের গুড় গলে যাবে এবং তালটাও ভাজা হয়ে যাবে একই সাথে। যদি গুড়ের পরিমাণ কম হয় তাহলে পরে আমি আবার একটু দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তালের পিউরিটা জাল দিয়ে নেওয়া শেষ। তালের কাঁচা গন্ধটাও চলে গেছে আর আখের গুড়টাও একদম গলে গেছে, দেখতে পাচ্ছেন। তাই এখন আমি গ্যাস অফ করে তালের পিউরিটাকে একটা পাত্রে উঠিয়ে নেব।
তালের পিউরির মধ্যে এখন দিয়ে দেব 1 কাপ সুজি। সুজি দিয়ে তালের পিউরিটাকে ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দা এবং সুজি দিয়ে তালের পিউরির সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দেব ভাজা জিরা। সব উপকরণ দিয়ে লেই তৈরি করা শেষ। এখন আমি এই অবস্থায় রেখে দেব প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা পরে তালের লেই এই অবস্থায় এসেছে। দেখতে পাচ্ছেন বেশি শক্তও না, আবার একদম নরমও না। তালের বড়া বানানোর জন্য এই লেইটা একদম পারফেক্ট। এটাকে কেউ কেউ গোলাও বলে থাকে, বরিশালের আঞ্চলিক ভাষায় বলা হয় গোলা। এখন আমার তালের বড়া বানানোর জন্য আমার লেই সম্পূর্ণ প্রস্তুত। পুনরায় গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তালের বড়া যেহেতু ডুবো তেলে ভাজতে হবে, তাই বেশি করে সয়াবিন তেল দিয়ে দেব। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। এখন তেলের ভিতরে বড়াগুলোকে দিয়ে দেওয়ার জন্য আমি একটা পাত্রে একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে হাতটাকে ভিজিয়ে নেব। হাত ভিজিয়ে নিলে তাহলে গোলাটা আর হাতে লেগে যাবে না। এজন্য প্রতিবার বড়াটা তেলে দেওয়ার আগে আমি হাতটাকে ভিজিয়ে নেব। হাত ভিজিয়ে নিলে খুব সুন্দরভাবে বড়াটা তেলে দেওয়া যাবে। যে দেখতেই পাচ্ছেন তেলটা আমার গরম আছে। আমি বড়াগুলোকে একটা নির্দিষ্ট সাইজ দিয়ে সবগুলোকে একভাবে দিয়ে দেব। আমি একদম লো আঁচে পিঠেগুলোকে ভাজবো, তাহলে পিঠেগুলো উপর থেকে পুড়ে যাবে না আর ভিতরেও কাঁচা থাকবে না। একদম সুন্দর মতো উভয় পাশ হয়ে যাবে এবং মাঝখানেও পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। এখন পিঠেগুলোকে তেলের ভিতর থেকে উঠিয়ে নেব। আমার তালের বড়া সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, পিঠার ভিতরটা একদম কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভিতরে কোনো অংশ কাঁচা নেই। এখন আমি একটু খেয়ে দেখি।